অরিন্দম বাবু, আজকে ম্যানেজার্স মিটিং ছিল কলকাতা লিগের ডার্বি, আগামী শনিবার দিন ম্যানেজার্স মিটিং ছিল, দুই দলই কি এসেছিল?
না, এখনো পর্যন্ত Mohun Bagan আসেননি। কাজেই সেই যতটুকু প্রাইমারি কাজ আমরা সেটা করেই আজকের মতো ছেড়ে দিচ্ছি। আইএফএ রিপ্রেজেন্টেটিভ ছিল,
আপনারা কতক্ষণ পর্যন্ত অপেক্ষা করলেন Mohun Bagan?
Mohun Bagan এর জন্য কতক্ষণ অপেক্ষা করলেন?
আমাদের এমসিএম এর টাইম ছিল হচ্ছে ছটা থেকে, এখন ছটা পঞ্চাশ।
আপনারা পঞ্চাশ মিনিট অপেক্ষা করলেন। মিটিং কি ম্যানেজার্স মিটিং শুধু East Bengal কে নিয়ে যে করেছেন সেটা কি শেষ হলো, নাকি এটাকে অ্যাডজয়েন্ট হলো? কি কি বলবো আমরা?
না, এটা শেষ হয়ে গেল, কারণ আর আরেকবার মিটিং করার কোনো দরকার নেই। আর সবাই প্রচুর দিন খেলছেন, সবাই সব কিছু জানেন, হ্যাঁ, কাজে নতুন করে কিছু করার নেই। আর বাকি যতটুকু আমরা সেটা মাঠে।
কিন্তু এটা তো খুব অভিনব এবং নজিরবিহীন ঘটনা অরিন্দম বাবু।
তা জানিয়ে দিচ্ছেন, তাই তো?
যে
অ্যাকচুয়ালি আমাদের কাছে অন নয় এমন তো কোনো খবর নেই, কাজে আমরা অন্য কিছু তো বলতে পারি না।
না, ম্যানেজার্স মিটিং অন মানে শেষ না হলে সুষ্ঠুভাবে এটা কি ম্যাচ অন হতে পারে?
না
বহু ক্ষেত্রেই হতে পারে, কোনো কারণে একটা টিম অ্যাটেন্ড করলেন না, তারা জানিয়ে দিলেন যে আমাদের প্রবলেম আছে, what ever. অর্গানাইজারদের ম্যাচ না হওয়ার কোনো, তার সঙ্গে কোনো এটার কোনো সম্পর্ক আছে বলে অন্তত আমার মনে হয় না।
না Mohun Bagan যে আজকে
তারা কি জানিয়েছেন?
আমাকে জানাবেন কেন? আইএফএ কে জানাবেন,
না না ম্যানেজার্স মিটিংয়ে আসছেন না, এই ব্যাপারে কি আইএফএ কর্তৃপক্ষকে কোনো মেল করে জানিয়েছেন?
সেটা আমার আমরা জানি না, সেটা আমরা জানি না।
আপনারা কিছু জানেন সেই ব্যাপারটা? সুব্রতদা, এটা তো অভিনব ঘটনা যে Mohun Bagan দীর্ঘদিনের লোক তুমি, যে Mohun Bagan East Bengal ম্যাচ একটা দল উপস্থিত ম্যানেজার্স মিটিংয়ে আর একটা দল নেই, referee, match commissioner, referee assessor প্রচুর ইয়ে করেছো, এই নজিরবিহীন ঘটনা নিয়ে কি বলবে?
বলার কিছু নেই, দুটো টিম উপস্থিত থাকলে সহযোগিতা, এত বড় ম্যাচ, এত টেম্পারেচার, এই ম্যাচের একটা টেম্পারেচার, এই ম্যাচের একটা ইমোশন, এটাই তো একটা আলাদা, এটার একটা অভিনত্ব আছে, এটার একটা আলাদা প্যাশন আছে, এক্সাইটমেন্ট আছে। থাকলে ভালো হতো, কোনো কারণে কেউ না আসলে আর কি করা যাবে। মিটিং হয়েছে, জার্সি কালার দেখেছে ম্যাচ কমিশনার, আমাদের যেটুকু করণীয় ম্যানেজার্স আমরা করেছি।
দুটো টিমেরই
এখন প্রতীক্ষা, আগামী দিনের জন্য প্রতীক্ষা।
দুটো টিমেরই জার্সি কালার দেখলেন আপনারা?
না, একটা টিমে জার্সি
আচ্ছা।
আমরা তবে লাল হলুদ জার্সি পরে, চিরাচরিত জার্সি পরে East Bengal খেলছে, সেক্ষেত্রে Mohun Bagan কি কি সাদার ওপরে সবুজ মেরুন টাইপের জার্সি পরে খেলতে হবে শেষ পর্যন্ত ম্যাচ হলে?
না, সেটা not yet decided, সেটা আগামীকাল বোঝা যাবে। এদেরটা ঠিক হয়ে গেল লাল হলুদ, সেটা ম্যাচ কমিশনার করেছেন। আমরা লাল হলুদ এবং ট্র্যাডিশনাল কালার যেটা Mohun Bagan এর আছে ধরে নিলাম। যদি কোনো কারণে ক্ল্যাশ করে দুটো জার্সিতে, সেক্ষেত্রে ম্যাচ বাই রেগুলেশন বলছে বা মডালিটিস বলছে, টস হবে, সেখানে সিদ্ধান্ত হবে, সেই অনুযায়ী রেফারিরা জার্সি পরবে।
দুটো কালারের সঙ্গে যাতে কোলাইড না করে, রেফারিরা যা পড়বে সেটা ডিফারেন্ট ফ্রম আদার টিমস।
আগামীকাল কিছু আবার মিটিং হওয়ার কথা আছে আপনাদের, সেটা
আমি জানি না।
We are not informed yet.
আচ্ছা, গতবারও নৈহাটির ম্যাচে কি আপনি ম্যাচ কমিশনার ছিলেন? গত বছর কলকাতা লিগে নৈহাটিতেও কি আপনি ম্যাচ কমিশনার ছিলেন? হ্যাঁ, যে ম্যাচটা হয়নি মোহন মোহন না, সেটা সেটা আপনার নামই তো টিম লিস্টে থাকে, আপনার এবং রাহুল।
না না না, যেটা হয়নি সেটাতে আমি ছিলাম না।
এই আমরা এক্সপেক্ট করেছিলাম টিম লিস্টের নাম দেখে, যেটা কতটা আশাহত আপনি?
আবার নেক্সট উইকে দেবো
না, আমার তো এখানে কিছু বলার নেই।
জুনিয়র ডায়েট করে।
বাকি মিটিংয়ে ডাকা হয়েছিল, আমি এসেছি।
মিটিং শেষ হয়ে গেছে, কি সিদ্ধান্ত হলো যদি একটু আমাদের বলে যান।
সিদ্ধান্ত তো ওনারা বলতে পারবেন।
আপনি East Bengal ক্লাবের হিসেবে ম্যানেজার হিসেবে এই মিটিংয়ে উপস্থিত ছিলেন।